ব্রেকিং নিউজ, তুফান সিনেমার তুফানের মধ্যে সিনেমাটির মেন ভিলেন কে হবে সেটি নিয়ে আরও একটি বিশাল ধামাকা আসতে যাচ্ছে খুব শীঘ্রই। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় জোর গুঞ্জন উঠেছে, ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা এবং সুরঙ্গ সিনেমার নায়ক আরফান নিশোই নাকি হবে শাকিব খানের তুফান সিনেমার মেন ভিলেন। সম্প্রতি গতকাল যমুনা টেলিভিশনের এক সাক্ষাৎকারে এমনই বেশ কিছু ইঙ্গিত দিয়েছেন রেদওয়ান রনি এবং শাহরিয়ার শাকিল। সুপ্রিয় ভিউয়ার্স, যমুনা টেলিভিশনের সেই সাক্ষাৎকারে কি এমন ইঙ্গিত দিয়েছেন তারা দুজন, এ বিষয়ে বিস্তারিত জানতে একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে পরিবর্তন করার লক্ষ্যে এক ধামাকাদার তুফান নামক সিনেমা নিয়ে হাজির হচ্ছেন ঢাকাই সুপারস্টার শাকিব খান, যার ছোট্ট একটি ঝলক ইতিমধ্যে প্রকাশ পেয়েছে সোশ্যাল মিডিয়ায়। মাত্র 1 মিনিট 22 সেকেন্ডে সেই ঝলকে মুগ্ধ হয়েছেন সকল নেটিজেন এবং ভক্ত সমর্থক থেকে শোবিজ তারকারাও। তুফান সিনেমার সেই টিজারটিতে দেখা গেছে এক গ্যাংস্টারের চরিত্রে ধরা দিয়েছেন ঢাকাই সুপারস্টার শাকিব খান। এমন লুকে আগে কখনো দেখা যায়নি এই সুপারস্টারকে। 1 মিনিট 22 সেকেন্ডের সেই ভিডিওতে 1 সেকেন্ডের জন্য দেখা মেলেনি সিনেমাটিতে মেন ভিলেনের চরিত্রে কে থাকছেন, আর তা নিয়ে রীতিমতো শুরু হয়েছে নানা আলোচনা এবং সমালোচনা। অনেক ভক্ত এবং নেটিজেন মন্তব্য করছেন ঢাকাই সুপারস্টার নিজেই নিজের প্রতিদ্বন্দ্বিতা করবেন। আবার অনেক ভক্ত এবং নেটিজেন বলাবলি করছেন তুফান সিনেমায় চমক হিসেবে থাকছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আরফান নিশো। তবে তুফান সিনেমায় ভিলেন হওয়ার দৌড়ে সব থেকে এগিয়ে আছেন আরফান নিশো। গতকাল যমুনা টেলিভিশনের দেওয়া এক সাক্ষাৎকারে এমনই বেশ কিছু ইঙ্গিত প্রকাশ করেছেন রেদওয়ান রনি এবং শাহরিয়ার শাকিল। সেই সাক্ষাৎকারটিতে তারা ইঙ্গিত দিয়ে বলেছেন তুফান সিনেমায় এমন একজনকে দেখা যাবে ভিলেনের চরিত্রে, যাকে দেখে সকল অডিয়েন্স চমকে যাবে। তবে তুফান সিনেমার ভিলেনের নাম প্রকাশ করতে এখনই অনিচ্ছুক তারা। সুপ্রিয় দর্শক, তুফান সিনেমায় আরফান নিশোকে পেলে আপনারা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।